বলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলো, কি নাম তোমার?
নাম বলো।
বাসা কোথায়? হ্যাঁ, টাঙ্গাইল।
টাঙ্গাইল।
আচ্ছা, তোমার বাবা কি করে?
যে বগুড়া ক্যান্টনমেন্টে বলো, বগুড়া ক্যান্টনমেন্ট থাকে,
তাহলে আপনি কোথায় আছেন?
বগুড়া ক্যান্টনমেন্টে আছে।
আঙ্কেলের বাসা কোথায় বলো? দেখে হেঁটে যায়, নামেন না, হেঁটে যাবে। দেখে যে বসো, ওখানে বসো, যাও, যে বসো, এদিক দিয়ে যা, এসো, এদিক দিয়ে আসো। আচ্ছা যান, এই যে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কোথা থেকে আসছেন?
আসছি আমার দেশের বাড়ি তো টাঙ্গাইল, মাঝের ক্যান্টনমেন্ট।
কোথায় কর্মরত আছেন?
বাচ্চার বয়স 4 বছর। এ মাস দুই আগে আপনার হইলো বাচ্চার ওই মাথা ফুলে গেছিল, ক্যান্টনমেন্টে নিয়ে গেছিল। স্যার বলতেছে আরো একটা বছর যাক তারপরে মুসলমানি করে। কিন্তু বাচ্চা মাঝে মাঝে বলে যে বাবা ব্যথা হয়, ব্যথা হয়। তো যেহেতু আমি থাকি বগুড়া, তা আমি ইউটিউবে সার্চ দিলাম।
আচ্ছা,
সার্চ দেওয়ার পরে আমি আপনাদের এই যে মডার্ন হোলিস্টিক হেলথ কেয়ার জনকে পাইলাম আমি।
ও হয়ে গেছে না?
হ্যাঁ, ইনশাল্লাহ হয়ে গেছে।
আচ্ছা, কোনো সমস্যা হয়েছে কি?
না, কোনো সমস্যা হয় না।
ও কি বুঝতে পারছে?
না, বুঝতে পারিনি।
যখন হয়েছে একদম বুঝতে পারে নাই।
না না, বুঝতে পারিনি।
ও তো মনে হয় এখনো জানে না যে ওর কি হয়েছে, একদমই জানে না কি হয়েছে।
না না না
কোনো জোরাজুরি করতে হয়েছে কি বাবুকে?
না না না
কোনো কান্নাকাটি করা এরকম?
না
আচ্ছা, এখানে কি বাচ্চাকে অজ্ঞান করা হয়েছিল?
না, বাচ্চাকে অজ্ঞান করা হয়নি।
অজ্ঞান করা হয় নাই। আর ইয়ার পরে তো প্যান পরাই দিতে পারছেন।
হ্যাঁ, প্যান পরে আমি তো নিজে প্যান পরে দিলাম।
আচ্ছা আচ্ছা, কোনো সেলাই ব্যান্ডেজ কিছুই তো লাগে নাই।
না,
তো যতটুকু দেখলাম কেমন মনে হলো এই পদ্ধতি?
এটা ছোট বাচ্চাদের অল্প বয়সে করানো ভালো, বিশেষ করে নুনুর মাথাটা যাদের যে বাচ্চাদের না ফুটছে তাদের জন্য আমি মনে করি এই পদ্ধতিটা সবচেয়ে বেস্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আগে যে প্রচলিত পদ্ধতিতে যেরকম করা হইতো, হ্যাঁ, সে তুলনায় এই পদ্ধতি আপনার কাছে কেমন মনে হচ্ছে?
অবশ্যই ভালো।
আচ্ছা, কি কি কারণে কোন কোন পয়েন্টটা ভালো মনে হচ্ছে যতটুকু দেখলেন?
ভালো মনে হচ্ছে যে বিশেষ করে মনে করেন যে যেহেতু বাচ্চাদের এটা আপনার হলো একটা সেন্সিটিভ বিষয়, সেন্সিটিভ বিষয়, মাথাটা না ফুটলে জিনিসটা মনে করেন যে একটা ওই ভিতরে ময়লা জমা থাকে, যে কোনো সমস্ত ওটা আপনার আধুনিক পদ্ধতি না হয়ে যে যদি আমি এই পুরাতন পদ্ধতির কথা বলি, যেভাবে গ্রাম অঞ্চলে যেভাবে যেটা করা, ওইভাবে করলে এটা পূর্ণাঙ্গভাবে সম্পূর্ণ হবে না, না হওয়ার কারণে ভিতরে ময়লা থেকে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ময়লা থাকলে ওটা পরবর্তীতে ইনফেকশন হওয়ার সম্ভাবনা আছে।
ইনফেকশন হয়ে যেতে পারে।
কথা বলো,
তোমার কি ব্যথা লাগতেছে? কিছু বুঝতে পারতেছো? একটু হেঁটে আসো তো দেখি।
একটু হাঁটো তো বাবা।
দাঁড়াও, ও খাচ্ছে। উঠো, দাঁড়াও, একটু দাঁড়াও।
তুমি
বাবুর আজকে মুসলমান হয়েছে, সে একদম স্বাভাবিক বাবুর মতো আচ্ছা, ওকে দেখে এখন কেউ বুঝতেই পারবে না যে ওর আসলে কিছু হয়েছে। হ্যাঁ, কিছু মনে হচ্ছে তোমার? ব্যথা হচ্ছে? ব্যথা পাচ্ছ না? ও খাচ্ছে, খাওয়াতে ব্যস্ত। আচ্ছা, যে বসো, বসো, তোমার বাবার কাছে যে বসো।
যাও বসো।